তো দেখতে পাচ্ছেন আমাদের আগুনের স্পিড, এটা ম্যাক্স না, এখনো কিন্তু ম্যাক্স না, আছে হাতে, তো এটাই ধরেন ম্যাক্স। জিনিসটা কেমন হয়েছে?
ভালো হয়েছে ভাই। এই যে আপনি কিরকম কি করলেন?
হ্যালো এভরিওয়ান, তো আমাদের চুলা প্রায় কমপ্লিট, দেখতে পাচ্ছেন আমরা এতক্ষণ ট্রায়াল দিচ্ছিলাম, তো আগুনটা একটু ধরার অপেক্ষা করছিলাম। আমরা লাইট দিয়ে এতক্ষণ করছি, এখন লাইটটা নিভিয়ে দিছি। তো আমি একটু আবারও লাইটটা জ্বালিয়ে দিই। এই যে আমাদের চুলা। তো ওই ভিতরের যে নিপিলটা আমরা যেটা দিছি, আরও একটা আছে। তো আমাদের মোট দুই রকমের নিপিল আছে, একটা এই, আরও একটা আছে ভিতরে। তো আমরা একটা দিয়েই ট্রায়াল দিতেছি। মোবিলটা একেবারে এখন স্লো করে দিছি, 1 ফুট 1 ফুট পড়বে। আর পাওয়ার এই যে 1 2 2 রাখছি পাওয়ার। একেবারে সাউন্ডটা শুনেই বুঝতে পারছেন, ফ্যানের সাউন্ড মেবি শোনা যাচ্ছে। তো এই পাওয়ারেও এখানে আমি কিন্তু তাপ পাচ্ছি। আমি প্রায় চুলা থেকে কমপক্ষে 2.5 ফিট দূরত্বে আছি, তো এখান থেকে তাপ অনুভব করা যায়। তো এটা আসলে তাপ অনেক বেশি, সেটা তো বলাই বাহুল্য। আমি একটু লাইটটা লিভিয়ে দিয়ে একটু পাওয়ারটা বাড়াই দেখাই, কারণ পাওয়ারটা বুঝতে সুবিধা হবে। লাইটের কারণে অনেক সময় বোঝা যায় না, কারণ আগুনটা তো নীল বর্ণের, তো এই আগুন থেকে কিন্তু ধোঁয়া কালি পড়ার ই নাই, ভয় নাই, যে কারণে কালিটা পড়বে না, সেটা তো আপনারা বুঝতেই পারছেন। আগুনটা কিন্তু নীল বর্ণ, এখানে কোনো মানে একেবারে ক্লিন আগুনের শিখা উঠতেছে, একেবারে পরিষ্কার, এখানে দেওয়া হওয়ার মতো কোনো পসিবিলিটি নাই। আমি যদি আরো একটু পাওয়ারটা বাড়াই দেখেন, আমি পাওয়ারটা বাড়াচ্ছি, সাউন্ডে মেবি শুনতে পাবেন। আর ফুলের থেকে মানে ফুল পাওয়ার না, ফুলের থেকে একটু দুই পয়েন্ট মনে করেন কম আছে। তো আগুন আপনারা দেখতে পাচ্ছেন কেমন উঠতেছে। তো এখানে আগুনটা ওইভাবে অনেক বেশি উপরে উঠবে না, এমনিতে হিট কিন্তু প্রচন্ড, ঠিক আছে। এই আগুনের হিটটা যারা ইউজ করছেন বা যারা এই সম্পর্কে একটু ধারণা রাখেন তারা তো বুঝতেই পারতেছেন এই আগুনের হিট কেমন, অনেক হিট, প্রচুর হিট। তো এত হিটে তো আর কেউ রান্না করবে না, সাধারণত এতটুকু হিটেই যথেষ্ট।
3 অথবা 4-এ যখন আপনারা রাখবেন তখন রান্না বান্না করলে ঠিক হবে, তার চেয়ে বেশি প্রয়োজন নেই। এখন কিন্তু একে আছে, ফ্যানের পাওয়ার একে। তো এতে আগুনটা কেমন জ্বলে আমি একটু কাছ থেকে দেখাই। দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোবিলের চুলা, এটা হলো মোবিলের চেম্বার, এই চেম্বারে মোবিল থাকে। তো এখানে মোটামুটি 2 লিটারের মতো মোবিল ধরবে আমার যেটা মনে হয়, not sure, হতে পারে, মানে একটা আইডিয়া। তো আমরা আধা লিটারের মতো দিছি এই মোবিলটা। তা আমি এই মোবিলটা আমাদের এদিকে এটা হলো মোটরসাইকেলের মোবিল, তো এটার দামটা একটু বেশি হয়। তো এটা কিনছিলাম 100 টাকায় 1 লিটার মোটরসাইকেলটা। তো 1 লিটার মোবিলে আমি যতটা জানি 3.5-4 ঘন্টা এভাবে নাকি চলে, আমি যতটা খোঁজ নিয়েছি। আমি এখনো পর্যন্ত এভাবে লং টাইম রান্না করে দেখি নাই, তাই বলতে পারবো না সঠিক। তো আপনারা যদি ইঞ্জিন অয়েল ব্যবহার করেন বাসের অথবা মাইক্রো, এগুলো কম দামে পাবেন। এই মোবিলগুলো মেবি 50-60 টাকার ভিতরেই পাবেন প্রতি লিটার। আর আমাদের এটা যেহেতু মোটরসাইকেলেরটা একটু বেশি হয়, তারপরেও কম দামে পাওয়া যেত, কিন্তু আমাদের এদিকে রেয়ার, that's একটু দামটা বেশি। তো আমরা একটু পাওয়ারটা বাড়াই দেখাই। চার্জারের অনুসারে আমরা 1 2 3 4 5 5 কি 6 নাম্বার পাওয়ারে রাখছি। একটু মোবিল মনে হয় একটু কমে গেছে, এই যে মোবিল পড়তেছে দেখছেন। একবারে অনেকখানি দিয়ে দেন আমরা অফ করে রাখবো। তো কিছুক্ষণ এভাবে পড়ুক, তারপরে এভাবে অফ করে দেবো। অল্প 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 পড়বে। এটা এখন একটু খোলা রাখি, অনেকক্ষণ ধরে দেই নেই। তো আমি একটু পাওয়ার আরো বাড়াই। তো দেখতে পাচ্ছেন আমাদের আগুনের স্পিড, এটা ম্যাক্স না, এখনো কিন্তু ম্যাক্স না, আছে হাতে। তো এটাই ধরেন ম্যাক্স, এটা পাওয়ার। তো এটার আর একটা সমস্যা আমি খুঁজে পাইছি, আমরা যাদের কাছ থেকে এই ফ্যানটা নিছিলাম ওরা আমাদেরকে এই ফ্যানটা হলো 3 এম্পিয়ার এবং চার্জারটা হলো 2 এম্পিয়ার, that's why পাওয়ারটা একটু কম পাইতেছি এক্সপেকটেশনের থেকে আর কি। আশা ছিল আরো বেশি হবে। তো আমাদের বড় একটা ব্লোয়ার ছিল, ওইটা অন্য একজন নিয়ে গেছে, ওইটা থাকলে হয়তো আমি টেস্ট করে প্রপার আগুনটা দেখাইতে পারতাম। তো আমরা যাকে দিব এই চুলাটা তাকে বলছি অলরেডি যে চার্জার যেন উনি একটু যেটা 3 এম্পিয়ার ওই ধরনের একটা চার্জার কিনে নেয়, তখন কিন্তু স্পিড আরো বাড়বে। এখন স্পিড যেটা আছে এটা কিন্তু এনাফ, কিন্তু আমি বলতেছি অ্যাডভান্স লেভেলের, বুঝতে পারছেন? তো এই জন্য তো আমাদের যে উপরে রিং ছিল একটা আলাদা, রিংটা উঠানোর পর ঠিক এইভাবে জ্বলতেছে। মোবিল মনে হয় যে একটু বেশি চলে গেছে, এই জন্য আগুনটা একটু ই করতেছে। আমরা হ্যাঁ ঠিক আছে, আমাদের আগুনটা কিন্তু প্রতিটা নিপিলের প্রতিটা ছিদ্র থেকেই বের হইতেছে, কোনো একটাও কিন্তু মিস নাই। প্রতিটা নিপিল থেকে একেবারে ভরপুর আগুনের শিখা উঠতেছে এবং আগুনের শিখা দেখে বুঝতে পারতেছেন এটা তো ধোয়া হওয়ার মতো কোনো কারণই নাই, কারণ একেবারে নীল বর্ণ। ঠিক আছে, পাওয়ার কিন্তু এর থেকে আরো অনেক হবে, শুধুমাত্র ফ্যানের জন্য এটা হচ্ছে। তো আপনারা মনে হয় ইতিমধ্যে নোটিস করছেন যে একটা শব্দ হইতেছে একটু। তো এই শব্দটা হওয়ার যে মূলত কারণ আমার মনে হয় যে এই যে বাতাসটা প্রপারলি দিতে পারতেছে না, আগুন যেই পরিমাণে উঠতেছে এটাই মেবি। তো এটা কোনো প্রবলেম না, আগুন উঠতেছে, এটাই হলো আমাদের প্রয়োজন, আগুন উঠতেছে, এটাই হলো মেইন। তো ভিডিওটা যারা দেখতেছেন, যারা দেখবেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে দেবেন প্লিজ। এতটুকুই আপনাদের কাছে চাওয়া। আপনারা যদি একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ দেন, দেন আমি এই ধরনের আরো বা বড় বড় ভালো ভালো প্রজেক্টগুলো আপনাদের জন্য করতে পারবো। কারণ একটা লাইক দিলে আমরা কাজের প্রতি অনেক উৎসাহিত হই, একটা মোটিভেশন আসে কাজের প্রতি। তো আশা করি আপনারা লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আর চ্যানেলটি যদি আপনাদের ভিডিও চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে নিয়মিত পৌঁছবে, তো that's why আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমরা কিন্তু এখনো 2 পয়েন্ট হাতে আছে ফ্যানের। তো এখানে যেই পাওয়ারে চলতেছে এনাফ, এর থেকে বেশি প্রয়োজন নেই, এটাই যথেষ্ট। তো আমরা ভিডিওটা সম্পূর্ণ যদি আপনি দেখে থাকেন, আমরা কিন্তু সবকিছুই দেখাইছি, এটা তৈরির A to Z সম্পূর্ণ প্রসেসটাই আমরা ভিডিওতে তুলে আনছি। এবং এটা মোবিল দেওয়ার সিস্টেম সবকিছু কিন্তু সাধারণ বাজারে অন্য 10টা চুলার থেকে আলাদা, টোটালি অ্যাডভান্স লেভেলের। তো এটার রিকোয়ারমেন্ট ছিল, আমি এর আগে একটা চুলা তৈরি করছিলাম এইভাবে মোবিলের চুলা। তো সেটা দেখে একজন ভাই আমাকে বলছে যে ভাই আমাকে একটা মোবিল চুলা বানিয়ে দিতে হবে, আমাকে একটা ডিজাইন দিল। তো ডিজাইনটা মেবি ইন্দোনেশিয়ার এক ইউটিউবারের, উনি ওইভাবে তৈরি করে। তো উনি বলছিল যে ভাই এইভাবে সেম টু সেম আমার লাগবে। তো আমরা ওইভাবেই একেবারে সেম টু সেম হুবহু আমরা তৈরি করে দিচ্ছি। আপনি ডিজাইন দেখলেও হয়তো বুঝতে পারতেছেন। আমি ইন্দোনেশিয়ার ওই ডিজাইনটি একটা ফটো আকারে দিচ্ছি, দেখেন একেবারে লুক লাইক সেম। আমরা যখন এটা কালার করব, এখনো কালার করা হয় নাই, একটু ফিনিশিং দিয়ে কালার করে একেবারে হুবহু একই ডিজাইন। তো এবারে মনে হয় না যে আপনাদের আগুন নিয়ে কোনো কমপ্লেন থাকবে। আগুনের যে স্পিড তা নিয়ে কোনো কমপ্লেন ইনশাল্লাহ করবেন না, এতটুকু নিশ্চয়তা দেওয়া যেতেই পারে। তবে আমি একটু আপসেট ফ্যানের চার্জারটার জন্য। চার্জারটা যদি একটু বেশি পাওয়ারের হতো তাহলে মনে হয় আমি এটার ফুল পাওয়ারটা দেখাইতে পারতাম চুলার। তো তারপরও আপনারা দেখেই বুঝতে পারতেছেন বাজারে যারা এ ধরনের চুলা বানায় তাদের থেকে আমাদেরটা কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি একটু লাইটটা জ্বালাই, অনেকক্ষণ ধরে একটা লিভিয়ে রাখছি লাইট। দেখেন আগুন কিন্তু বোঝা যায় না, এতক্ষণ লাইট অফ ছিল, আগুনটা বুঝতে পারছেন, এখন আগুনটা কিন্তু দেখা যায় না। আর এই ফ্যানটা কিন্তু 12 ভোল্টের। অনেকে আসলে যারা নতুন দেখবেন তারা আসলে মনে করতে পারেন যে কারেন্ট দিয়ে তো ফ্যানটা চালাতে হয়। এটা কিন্তু ফ্যান কারেন্ট দিয়ে, ব্যাটারি দিয়ে, সোলার দিয়ে, আইপিএস দিয়ে, সবকিছু দিয়ে চলবে। এটা 12 ভোল্টের একটা ফ্যান। নর্মালি আপনারা আপনাদের বাসায় যে লাইট থাকে, টর্চ লাইট দিতে, চার্জ দিতে, একটা মনে করেন স্টিলের টর্চ লাইট চার্জ দিতে যে চার্জারটা লাগে, এইটা ওরকমই একটা চার্জার। ওইটাই যেই পরিমাণ আপনার বিল আসতে পারে মাসে, এটাও এইরকমই বিল আসবে, তার থেকে এক পয়সাও বেশি আসবে না ইনশাআল্লাহ। কারণ এই চার্জারগুলো হলো 12 ভোল্টের, খুব বেশি একটা না। তো মোবিলটা এখান থেকে এভাবে দিলে চালু হয়ে যাবে এবং এদিকে এভাবে রাখলে আপনার একটু একটু পড়তে থাকবে, যেটা যথেষ্ট। একবার মোটামুটি একটু ফিল্টারটা মানে ওই বার্নারে একটু মোবিল যাওয়ার পরে দেন আপনি এভাবে অফ করে রাখবেন, একটু একটু পড়বে। যখন দেখবেন আবার একটু কম আগুন হইতেছে, দেন আপনারা এভাবে অন করে দিবেন, এভাবে একটু কিছুক্ষণ রাখবেন, দেন আবার এভাবে অফ করে রাখবেন। এবং মোবিলটা এখানে লোড করা যায় এখান দিয়ে। তো এই তো আমাদের কমপ্লিট শুটটা আজকে নিয়ে ফেললাম। অনেকদিন ধরে এই প্রজেক্টে কাজ চলতেছে, আমাদের আরো একটা প্রজেক্ট ছিল, ওই প্রজেক্টগুলো কাজ চলতেছে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
যে কষ্ট করে বানান ওরে সুবহানাল্লাহ বানি করি।
খাওয়া দেওয়া লাগে, এইটা তো একটা ঝামেলা। হ্যাঁ, সমস্যা। এটা তোমার ভালো প্রযুক্তি ইঞ্জিনিয়ার, তোমার মাথায় বুদ্ধি আছে, এটা মানুষের চোখে লাগবে।
ইঞ্জিনিয়ার ভালো।
হ্যাঁ, এটা মানুষের চোখে লাগবে, এটা একটা ভালো একটা জিনিস তৈরি করছে। তোমার মাথায় যে বুদ্ধি আছে এটা আমরা জানি।
আমি তো
এই আস্তে আস্তে হিট বাড়তে আছে। ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ
বাড়াইছে।
আসল
ইঞ্জিনিয়ার সাহেব।
কি লেগে সেকেন্ড একটু একটু
না চলতেছে, ওইটা চলতেছে।
ফ্লাক্স খালি হয়েছে, ফ্লাক্স খালি হয়েছে, পানি এই রুমে রুম হরে না না, পানি এই রুমে রুম হরে না না।